যিনি মরহুম খোরশেদ আলম সাহেব, উনি আমার ছোট ভাই, আমার ভাইরা ভাই।
চেয়ারম্যান জনাব তরুণ মৃধা মহোদয়, আমি ওনাকে সংক্ষিপ্ত স্মৃতিচারণ করার জন্য।
বীর মুক্তিযোদ্ধা, একাত্তরের রণাঙ্গনের অগ্রণী সৈনিক খোরশেদ আলম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহরম মোহাম্মদ খুরশেদ আলম আমার বাবা, উনি দেশ স্বাধীন করার জন্য ভূমিকা রেখেছেন। আর আপনাদের সাথে চলাফেরায় যদি কোনো আমার বাবা ভুল করে থাকে, কোনো পানাদানা থাকেন, দয়া করে আমার বাবাকে মাফ করে দেবেন। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। সভাপতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
সাবধান হবে, সাবধান।
শিবপুরের রাষ্ট্রীয় মর্যাদায় বীর মর্যাদায় দাফন সম্পন্ন করা হয়েছে। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর রাতে নরসিংদী জেলা হাসপাতালের চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন বীর মুক্তিযোদ্ধা খোরশেদ আলম। পরে আজ বুধবার আঠেরোই ডিসেম্বর দুপুরে বাঘাব ইউনিয়নের খৈনকুট মাদ্রাসা মাঠে তাকে গার্ড অব অনার দেওয়া হয়। শিবপুর উপজেলা সরকারি কমিশনার ভূমি ও নির্বাচন।
এ পর্যায়ে আমি উপস্থিত করার আজকে মরহুম বীর মুক্তিযোদ্ধা খোরশেদ আলম মহোদয়ের জানাজায় ইমাম সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জেলার প্রফেসর এসিডেন্ট মহোদয়, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি তাকে দোয়া দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন এবং ফুলের তোড়া দিয়েছেন। আমি।
রহিম।
সম্মানিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সহকারী কমিশনার ভূমি শিবপুর মোহাম্মদ আব্দুর রহিম। আজকে আমাদের জন্য অত্যন্ত শোকাবহ দিন একটি। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে আমাদের বীর মুক্তিযোদ্ধা খোরশেদ আলম, উনি সম্মুখ সারির একজন যোদ্ধা ছিলেন। তিনি যুদ্ধ করে লাল সবুজের পতাকা আমাদেরকে তিনি ছিনিয়ে এনে দিয়েছিলেন। আজ তিনি ইহকালের মায়া ত্যাগ করে তিনি পরত্যাগে পাড়ি জমিয়েছেন। উপজেলা প্রশাসন শিবপুর মরহুমের এই মৃত্যুতে শোক প্রকাশ করছে এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছে। উপজেলা প্রশাসন শিবপুর সর্বদা মরহুমের পরিবারের পাশে রয়েছে। তার যে কোনো প্রয়োজনে আমাদের উপজেলা প্রশাসনের দ্বার খোলা আছে। আমি তার পরিবারকে বিনীত অনুরোধ জানাবো, যে কোনো সমস্যার জন্য তিনি আমাদের এখানে আসতে পারেন। আর আমরা সকলেই আমাদের মরহুমের জন্য দোয়া করব যেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফিরদাউস দান করেন। আমরা এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমরা এখন তাকে রাষ্ট্রীয় যে মর্যাদা আছে সেটি আমি আমাদের আজকের কমান্ডার আমিরুলকে পরিচালনার জন্য অনুরোধ।
রাষ্ট্রীয় মর্যাদায় জেনারেল সালাম দিবে। সশস্ত্র সালাম। Honor guard, rest on your arms. Reverse. Left up. Right up. এখন আমরা বীর মুক্তিযোদ্ধা খোরশেদ আলমের স্মরণে এক মিনিট নীরবতা পালন করবো। একটা জাতীয় সঙ্গীত দিয়ে আলোচনা করবো। আপনারা সাধারণ মুসল্লি যারা আছেন, আমাদের সাথে সহযোগিতা করেন। Up. Up. Honour guard, general সালাম দিবে। সশস্ত্র সালাম। অনার গার্ড অস্ত্র নামাবে। অস্ত্র নামা। অনার গার্ড কাঁধে অস্ত্র নিবে। কাঁধে অস্ত্র।
অনার গার্ড কি করবে? প্রেড শেষ।
কমিটি তার।